কুড়িগ্রামে আশরাফুল হত্যাকান্ডে বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রফিকের তথ্যচিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের উলিপুর উপজেলায় প্রতিপক্ষের হামলায় নিহত পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম এর হত্যার ঘটনায় বৃহস্পতিবার সকাল ১২টায় দিকে একটি বিক্ষোভ মিছিল কুড়িগ্রাম শহরে অনুষ্ঠিত হয়। মিছিলটি কুড়িগ্রাম জেলা বিএনপির ভবন থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কলেজ মোড়ে মিছিলটি শেষ হয়। জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রায়হান কবিরের সভাপতিত্বে বক্তব্য রাখেন সদর উপজেলা যুবদলের আহ্বায়ক নয়ন আলী, পৌর যুবদলের সদস্য সচিব শিমুল, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রজব আলী, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নাদিম আহমেদ। প্রতিবাদ সমাবেশে নিহত যুবদল নেতা আশরাফুল ইসলামের পিতা আয়নাল হক তার বক্তব্য বলেন, খালেক বাহিনীর হামলায় আমার ছেলে নিহত হয়। আমি প্রশাসনের কাছে দাবি জানাই অবিলম্বে খুনিদের গ্রেফতার করার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছেও বিচার চাই। বক্তব্যের সময় তিনি কান্নায় ভেঙে পড়েন। অন্যান্য বক্তারা যুবদল নেতা হত্যার ঘটনায় রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেকের গ্রুপকে দায়ী করেন। একই সঙ্গে দ্রুত উলিপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলামের হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবি জানান।
আমার ভাই বলল কেন? গ্রেফতার করতে হবে অবিলম্বে খুনিদের। Direct action, direct action, direct action.